আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এখন দেখতেই পাচ্ছ আমি একটা বাড়িতে এসেছি, সেটা হচ্ছে আমার এক বড় ভাইয়ার বাড়িতে। আর ইউটিউবে যারা আছো তারা তো অবশ্যই ভাইয়াকে চিনবা, জান্নাতুন নাহার নামে। আর আমার লাইভে তো ভাইয়া প্রচুর সাপোর্ট দিয়েছে, তাছাড়া আইরিন আপু ছাড়াও অন্যান্য অনেক ইউটিউবারকে ভাইয়া সাপোর্ট দিয়ে থাকে। তো আমি ভাইয়ার বাসায় হঠাৎ করে এসেছি, যেহেতু আমি চিটাগাং এসেছি, ভাই আমাকে এত স্নেহ করে, ভাবলাম যে ভাইয়ার সাথে একটু দেখা করব। আর আমি আগেই কথা দিয়েছিলাম যে আমি যদি কখনো চট্টগ্রাম যাই আমি ভাইয়ার সাথে দেখা করব, এবং সেই কথা রাখতেই ভাইয়ার বাড়ি আসলাম। কিন্তু অনেক সমস্যার পরে বের হয়েছিলাম, বাইরে বের হব মানে ভাইয়ার বাসায় আসবো বলে একটু পতেঙ্গা যাব, তারপরে ভাইয়ার বাসায় আসবো, কিন্তু হয়ে ওঠেনি। বৃষ্টিতে ভিজে পতেঙ্গা সৈকতে তো নামতেই পারলাম না। শেষে যে ওই ড্রেসে যে আসবো ভাইয়ার এখানে উপায় নাই, মানে একদম ভিজে, বাচ্চা টাচ্চা সবাই ভিজে একেকার। তো যা হোক, আবার বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করে আমার জায়ের ছেলে, আমার ছেলে, বাচ্চাদের আর নিলাম না, আমি, আমার যা আর আমার হাজব্যান্ড আসলাম। আর এখন আমি কিন্তু ভাবির সাথে আছি, ভাইয়া রান্নাঘর থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো এই ছোট্ট ভিডিওটা দেখতে থাকো, কতটুকু কি দিতে পারবো জানি না, আমি চেষ্টা করব। আর আমার বন্ধুদের তো কথাই দিয়েছি, চিটাগাংয়ে যখন যেখানে যে পরিস্থিতিতে যাব একটু করে ভিডিও দিব।
আচ্ছা, একটুখানি আমি আছি।
কিন্তু এই যে মজিদ ভাইকে আমি পরিচয় করাবো, তো ভাইয়া খুব ব্যস্ত, আর ভাবি ক্যামেরায় আসবে কিনা আমি বুঝতে পারছি না।
না, ওই এইটুকু নিতে পারেন, ওই যেটুকু আছে নিতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ, এই যে আমার পিছনে ভাইয়া ভাবি দুজনেই, ভাবি আমাদের জন্য শরবত রেডি করছে।
ক্যামেরা আছে। হ্যাঁ,
আর এই যে এখানে আমার মজিদ ভাই, আর ওই যে জান্নাতুন নাহার যে আইডি থেকে ভাইয়া আমাদের সাপোর্ট করে, সেই সাপোর্টের আইডির মালিক হচ্ছে জান্নাতুন ভাবি, এই হচ্ছে আমাদের ভাবি। তো এই যে এখন ভাবি আপ্যায়নের শেষ নাই, কি অবস্থা করছে। আমি মানা করছি যে এত কিছু লাগবে না ভাইয়া, আর আমার গলা বসে একদম একাকার হয়ে আছে, কি বলবো।
কিছু বললাম না। এখানে কি জিনিস আছে এখানে বলেন?
বাবারে বাবারে ভাইয়া, একটু ফল নিয়ে আসছি ভাইয়া আপনার জন্য, ভাবির জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে থাকে এখানে।
তো নরিন যে বসো।
নষ্ট বসেন, এদিকে বসেন।
তো এই যে পিয়াস বাবু,
হ্যাঁ, আপনারা বসবেন না।
হ্যাঁ, আমি তো এখানে আছে যে সিট একটা রাখছি এই জায়গা দিয়ে।
কি একটা ভাবি।
হ্যাঁ হ্যাঁ আছে। এই আমরা দুজনেই এখানে, পুরো বাসার মধ্যে দুজন মানুষ অন্যরকমে থাকি।
হ্যাঁ, ছেলে মেয়েরা কোথায় আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে, দুটা মেয়ে বিয়ে হয়ে গেছে, একজন একটু এখান থেকে 150 টাকা গাড়ি ভাড়া একটু দূরে আছে।
দুইটাই কি চট্টগ্রামে বিয়ে হয়েছে?
না, দুইটা আপনার যমুনার ওখানে, না যমুনার ওপারে একজন।
তো এখানে ভাবি কত রকমের আয়োজন করেছে, মাথায় নষ্ট। আর এই রেসিপিটা তো আমি মানে জীবনে প্রথমবার খাবো, মানে এইরকম এত সুন্দর ডিমের একটা কারি আমি যেটা সত্যি কথা আমি দেখিনি। তো ভাবির কাছে আমি রেসিপিটা মানে মোটামুটিভাবে জেনে নিলাম, ভাবি কিভাবে কিভাবে এই ডিমের কারিটা করেছে। দেখতে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে মিষ্টি, কিন্তু এটা অ্যাকচুয়ালি ডিমের কোরমা বা কারি যেটাই হোক।
তো এখানে পোলাও, ডিমের কারি, তারপরে টমেটো শসার সালাদ, এখানে মেয়োনিজ, শিক কাবাব, চিকেন কারি, কত আয়োজন। এখানে মজিদ ভাইয়ের বাসার দারুণ আয়োজন, শিক কাবাব, সালাদ, ডিমের কারি, চিকেন কারি, সাথে অবশ্যই পোলাও। প্রত্যেকটা আইটেমই লোভনীয়। আর আমি বুঝলাম না যে ভাইয়া ভাবি আমার এই পছন্দের খাবারটা কিভাবে বুঝলো।
কিছুই করি নাই। 2 ঘন্টার সময়।
আমার এটা শিক কাবাবটা আমার খুবই পছন্দের একটা খাবার।
হ্যাঁ, সে বলছিল আমাকে।
এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে অন্তরের টান। বন্ধুরা, এই যে এখানে খাওয়া দাওয়ার পরে আমরা বেশ কিছুক্ষণ বসে গল্প করলাম। আর এখানে ভাই ভাবি আর আমি তো একদম পুরা বিছানার ওপরে একদম বসে অনেকক্ষণ প্রায় গল্প করলাম। তো এখন চলে যাব, রাত প্রায় 10টা বাজতে চললো। তো ভাইয়া ভাবিকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দরভাবে আমাদেরকে আপ্যায়ন করার জন্য, আর খুব খুশি। এরপরে আসলে কিন্তু আবার জ্বালাবো।
আবার আসলে অসুবিধা নেই।
খবর আছে, আমি সব ঠিক করে রাখছি, যার যেটা যেটা পছন্দ বলে দিবেন।
হ্যাঁ, আর আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে আমার পছন্দের শিক কাবাবটা ভাই কিভাবে নিয়ে আসলো। আমি এটা সত্যিই আমি বুঝতে পারছি না যে আমার পছন্দের খাবারটা কিভাবে আসলো। তা এখন যেতে ইচ্ছা করছে না।
ওই যে কামরুল ভাই বলে আমি গাইবি বলি, একদিন গাইবি বলছি কি, আসসালামু আলাইকুম ফাইকা আপু।
হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ, তা একজন বলে ফাইকা কোথায়? বলে, আছে। প্রথম পরে সেটা বলে আমি ঘুমের থেকে উঠে আসছি। আর তাহলে ঘুমাইলে আমার আওয়াজটা কেমনে গেল গাইবি না হইলে?
হ্যাঁ,
এমনি সালাম যাদেরকে দিই, 8 জনের মধ্যে 3 জন এসে হাজির হয়ে যায়।
হ্যাঁ। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। আজকে আমি বিদায় নিচ্ছি মোহন আলম।
সকল শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ।
নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।
আল্লাহ হাফেজ।